আল্লামা ফরহাদাবাদীর ৮১তম বার্ষিক ওরস শরীফের প্রস্তুতি সভা অনুষ্ঠিত। খলিফায়ে গাউসুল আজম মাইজভান্ডারী, গাউসে আমিন, মুফতিয়ে আজম হজরত শাহ সুফি আল্লামা সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজের ৮১তম পবিত্র বার্ষিক ওরস শরীফ উপলক্ষে প্রস্তুতি সভা গত ৩১শে অক্টোবর ২০২৫ ইংরেজি শুক্রবার বাদে এশা ফরহাদাবাদ দরবার শরীফ বিশ্ব মাওলানা মঞ্জিল প্রাঙ্গণে আঞ্জুমানে ফরহাদাবাদী শাহ ফয়জিয়া মোহাম্মদিয়া তরিকত কমিটি বাংলাদেশের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হয়। এতে সদারত ও আখিরি মোনাজাত পরিচালনা করেন ফরহাদাবাদ দরবার শরীফের সাজ্জাদানশীন পীরে তরিকত মুফতি আল্লামা সৈয়দ মোজাম্মেল হক শাহ ফরহাদাবাদী। জনাব মোহাম্মদ আমিনুর রহমানের সঞ্চালনায় উক্ত প্রস্তুতি সভায় বক্তব্য রাখেন পীরজাদা মাওলানা সৈয়দ মোকাম্মেল হক শাহ ফরহাদাবাদী, পীরজাদা সৈয়দ ফয়জুল হক শাহ ফরহাদাবাদী, পীরে তরিকত আল্লামা হাফেজ শাহ আলম নঈমী আল ফরহাদাবাদী, জনাব সৈয়দ মেজবাহ উদ্দিন শওকত, মাওলানা শেখ মোহাম্মদ আরিফুর রহমান, মাওলানা মোহাম্মদ জাফর উদ্দিন কামালি ফরহাদাবাদী, মাওলানা আলী আজম রিজভী, মাওলানা সুলাইমান ভান্ডারী ফরহাদাবাদী, সৈয়দ পরশেদ বিন আনোয়ার, জনাব মোহাম্মদ নাজিম সওদাগর, শায়ের মাওলানা সেলিম উদ্দিন মাইজভান্ডারী প্রমুখ। উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ বেলাল উদ্দিন কোম্পানি, জনাব মোহাম্মদ রফিকুল আলম, জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, জনাব ডাক্তার মোহাম্মদ ইউসুফ ইমতিয়াজ, মাওলানা মোহাম্মদ মুরাদ হোসাইন ফরহাদাবাদী মাইজভান্ডারী, শাহজাদা সৈয়দ এমদাদুল হক সিয়াম, সৈয়দ শফিউল আনোয়ার, সৈয়দ আনিসুল হক, সৈয়দ সলিম উল্লাহ, সৈয়দ শাহাদত আলী সেলিম, জনাব মোহাম্মদ জহুর সওদাগর উল্লাহ, সৈয়দ আজিজুল হক রব্বি, সৈয়দ মুজিবুল হক টুটুল, জনাব মোহাম্মদ নুরুন নবী স্বপন, জনাব মোহাম্মদ এনাম মেম্বার। প্রস্তুতি সভা শেষে সকলের মাঝে তাবারুক বিতরণ করা হয়। সেমা মাহফিল পরিচালনা করেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম কাওয়াল। সভায় বক্তাগণ আগামী ২৭শে অগ্রহায়ণ ১২ই ডিসেম্বর মুফতিয়ে আজম আল্লামা সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজের ৮১তম পবিত্র বার্ষিক ওরস শরীফে জৌলুস সহকারে যোগদান করার জন্য সকল আশেক, ভক্ত ও মুরিদানদের প্রতি আহ্বান জানান।
मखज़न इल्म तरीक़त हमको बना रब्बे करीम, सिर्र अमीन फैज़ुल इসলাম ফৈজ আলম के वास्ते। ইয়া আল্লাহ, খাস গরি আঁরা বেক্কুন ফরি করি। ইয়া আল্লাহ, আঁর মতো ভাই সৈয়দ মুফাক্কর ইসলাম কবর পৌঁছাই দিও, তার কবর জান্নাতুল ফেরদৌস ঠিক করে ইয়া আল্লাহ। মির্জাপুরি ফরহাদাবাদী ফয়েজ মেলার মুরিদ আছিল, ইয়া আল্লাহ, তার ফয়েজ ফির উসিলায় তারে নাজাত গরি দিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة। ইয়া আল্লাহ, মোহাম্মদ আফসার কবর রাঙ্গুনিয়া তার কবর পৌঁছাই দিও। ইয়া আল্লাহ, আঁরা যেইয়ত মধ্যে ওরস গরি, এই সব আবু সঈদর স্ত্রী, আবু সঈদর কবর মধ্যে পৌঁছে দিয়ে, তার আবু সঈদর স্ত্রী মুসাম্মদ শাকেরা বেগমের কবর মধ্যে পৌঁছে দিয়ে। ইয়া আল্লাহ, তার জান্নাতুল ফেরদৌস ঠিকানা করে দিও। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, আঁরার আশেপাশে, ইয়া আল্লাহ, আতরাফ এলাকাত, দেশত বিদেশত যা মানুষ এন্তেকাল অইয়ে প্রত্যেকের কবর মধ্যে পৌঁছে দিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة। ইয়া আল্লাহ, খাস গরি আজকের ফাতিহা কবুল গরি লও। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। বহক্কে লা ইলাহা ইল্লাল্লাহ।